কি অপেক্ষা করছে সিরিয়ার নিপীড়িত মুসলিমদের ভাগ্যে? কেমন হবে সিরিয়ার ভবিষ্যৎ? জানতে হলে দেখতে সিরিয়া এবং সিরিয়ার সাধারণ মানুষদের সাথে কি হতে চলেছে তা জানার আগে চলুন একবার পেছনে ফেরা যাক। দেখা যাক ইতিমধ্যেই সিরিয়ার সাধারণ মানুষ কি ভয়াবহ নির্মমতার সাক্ষী হয়েছে। এক কথায় সিরিয়ার ইতিহাসে আল আসাদ পরিবারের শাসন এক ভয়াবহ অধ্যায়। তো কারাগারগুলোতে তাদের উপরে চালানো হতো নির্মম নির্যাতন। হামলায় এক রাতেই প্রায় ১৪০০ মানুষ নিহত হয়েছিল। শিশু, নারী, বৃদ্ধা কেউই রেহাই পায়নি। তাদের নিথর দেহ আর বিষক্রিয়ায় থেমে যাওয়া শ্বাস, এই দৃশ্য দেখে বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল। সিরিয়ার কারাগারগুলোতে হাজার হাজার মানুষ বন্দী ছিল। তারা দিনরাত নির্মম নির্যাতনের শিকার হতো। বাশার আল আসাদের শাসনে সিরিয়ার মানুষের জীবনে স্বাধীনতা তো দূরের কথা, মানবাধিকারও বিলুপ্ত হয়ে গিয়েছিল। খাদ্য সরবরাহ বন্ধ করা, চিকিৎসা ব্যবস্থা ভেঙে ফেলা এবং প্রতিনিয়ত বোমা হামলা চালিয়ে সাধারণ জনগণের জীবন দুর্বিষহ করে তুলেছিলেন বাশার। তার শাসনকাল ছিল জনগণের জন্য এক চরম দুঃস্বপ্ন। তবে সিরিয়ার জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল ২০১১ সালে। আরব বসন্তের ঢেউ যখন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পরিবর্তনের বার্তা নিয়ে আসে, তখন সিরিয়ার সাধারণ মানুষও রাস্তায় নেমে আসে। তারা শুধু চেয়েছিল একটা গণতান্ত্রিক দেশ। গুলি করে হত্যা করতে আদেশ দেয় বাশার। মানুষ আর কত সহ্য করতে পারে? এই দমনপীড়নের শান্তিপূর্ণ প্রতিবাদ অচিরেই সশস্ত্র গৃহযুদ্ধে রূপ নেয়। জনগণের মধ্যে থেকে গড়ে ওঠে ফ্রি সিরিয়ান আর্মি। তারা অস্ত্র তুলে নিল এবং শপথ করল তারা বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরিয়ে একটা মুক্ত দেশ গড়ে তুলবে। বিদ্রোহীরা আলেপ্পো, হামা এবং হোমসের মতো বড় শহরগুলোর দখল নেয়। কিন্তু বিদ্রোহীদের লড়াই সহজ ছিল না। বাশার আল আসাদের পাশে ছিল রাশিয়া এবং ইরানের মতো শক্তিশালী মিত্র।